গরমকাল তো এসেই গেল, তাই ভাবলাম টক ঝাল কিছু একটা শেয়ার করি তোমাদের সঙ্গে। দেখো তো তোমাদের পছন্দ হয় কি না।
নমস্কার, আমি মুন্নি। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঘরকন্না লাইফের নতুন আরেকটি কুকিং লাঞ্চ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদের সঙ্গে তামিলনাড়ুর স্পেশাল খুব পছন্দের একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইখানে প্রত্যেক ঘরে প্রত্যেক মানে কি বলবো, সকাল হোক দুপুর হোক রাত হোক, সবসময় কিন্তু এই খাবারটা ওরা খুব পছন্দ করে, আর আমার তো খুবই ভালো লাগে। তো তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সেটা হলো সাম্বার। তো সাম্বারটা কি করে রান্না করে, তো সেই সাম্বারটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো আমার, আর একটা লাইক করে দিও, কমেন্ট করো। আর যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এরকম আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো রান্নাটা শুরু করি।
কি কি সবজি কেটেছি দেখো। সবজির ভেতরে আছে এই যে সজনে ডাঁটা, তারপরে একটু গাজর, সিম, বটবডি, একটু বিটরুট নিয়েছি। তো সব সবজিগুলো এই যে কেটে নিয়েছি। আর এর ভেতর কিছু মশলা নিয়েছি দেখো, এটা হচ্ছে তেঁতুল একটু ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে সাম্বার মশলা আর একটু ধনে জিরে গুঁড়ো করে, মানে ভেজে গুঁড়ো করা, আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন এই সরি <laughs> টমেটো কুচি, আর একটু আমলকি। আর এটা হচ্ছে হরড়ের ডাল ভিজিয়ে তিন চার ঘন্টা তারপরে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার রসুনটাকে একটু হালকা ভেজে নেব, তাহলে কিন্তু এর ফ্লেভারটা খুব ভালো আসবে। তো রসুনটা একটুখানি ভেজে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর রসুনটা একসঙ্গে একটুখানি হালকা ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো ভাজা হয়ে গেছে। এবার এর ভেতর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা না খুব বেশি ঝাল নয়, তাই আমি বড় বড় দুটো লঙ্কা দিয়েছি, মানে ঝাল হয় না খুব একটা বেশি। আর এবার দিয়ে দিলাম সবজি। তো সবজিগুলো দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নেব। নিয়ে এবার দেবো লবণ। তো স্বাদ অনুযায়ী লবণ দিলাম, যেহেতু ডালেও কিন্তু সেদ্ধ করার সময় একটু লবণ দেওয়া আছে, তাই আমি সেই আন্দাজে লবণ দিলাম। একটু জল দিয়ে সবজিটাকে তিন চার মিনিট একটু ঢেকে সেদ্ধ করে নেব। তো দেখো এই যে একটু একটু জল আছে নিচে। এবার দিয়ে দেবো এই যে আমলকি, আমলকি আর টমেটোটা দিয়ে দেবো। এই টাইমে দিলে কি হবে, সবজিটা কিন্তু গলে গেছে, তাই এখন টকটা দিলে আর সবজিটা তেমন বেশি মানে শক্ত থাকবে না, তার জন্য। আর বেশি যেটুকু গলেছে খুব বেশি গলে যাবে না সবজিটা, তার জন্য এই টাইমে দিলাম। এবার লবণ, এই সরি হলুদ, আর আমি দিয়েছি এখানে এই সাম্বার মশলা। তো দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নেব, নিয়ে কিন্তু আর একবার একটুখানি ঢেকে দিতে হবে। তো সাম্বার মশলাটা আমরা এখানে ইজিলি বাজারে কিন্তু কিনতে পাওয়া যায়, আর বাড়িতেও তৈরি করা যায়। তো তোমরা অনলাইন থেকে কিন্তু কিনে নিতে পারো যদি না পাও।
তো এই যে দেখো একটুখানি ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে এবার এবার কিন্তু এর ভেতরে ডাল দিতে হবে। তো এই যে হরলের সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। এতে কিন্তু তোমাদের পরিমাণ মতো তোমরা জল অ্যাড করবে। তো জলটা কিন্তু যে একটু পাতলা যদি খেতে চাও ডাল, তাহলে কিন্তু একটু পাতলা বেশি জল দিতে পারো, তবে একটু মিডিয়াম থাকলে বেশি ভালো হয়। এবার দিয়ে দেবো এর ভেতরে তেঁতুল জল। তো তেঁতুলটাকে যে এরকম করে হাতে নিয়ে কিন্তু ছেঁকে দিতে হবে। যদি বেশি নোংরা থাকে তাহলে কিন্তু তোমরা সেইভাবে তেঁতুলটাকে পরিষ্কার করে জলটা দেবে। এখানে দিয়ে দিলাম এই যে আমার সাম্বার মশলা আর একটু ভাজা মশলা দিয়েছি। তো ভাজা মশলাটা দিয়ে আর একটু জাল করে নেব। তো দেখো ডালটা কিন্তু বেশ হয়েই এসছে। এবার ফোড়ন দিতে হবে। তো ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দেখো এই যে ছোট্ট একটা তড়কা প্যানে তেল দিয়ে তার মধ্যে একটু জিরে, একটু মেথি আর শুকনো লঙ্কা, তারপরে একটু সর্ষে আর দিলাম কারি পাতা। এবার দেবো একটু হিং। যেহেতু টক টক লাগবে তাই হিং আর সর্ষেটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এবার দিয়ে এই এই মানে ডালটার ভেতরে ফোড়ন দিয়ে দেবো। তো দেখো এই কাজটা কিন্তু একটু সাবধানেই করতে হবে, কারণ তেল ছুটে অনেক সময় লাগতে পারে। এখানে দিয়ে দিলাম এই যে ধনে পাতা দিয়ে ব্যাস। এবার কিন্তু একটুখানি দু একবার উতরালেই কিন্তু ডালটা একদম রেডি হয়ে যাবে। তো আমার ডালটা কিন্তু দেখো একদম সুন্দর হয়ে গেছে। এবার আমি অফ করে কিছুক্ষণ একটু রেখে দেবো। তো দু তিন মিনিট দেখো রেখে দেওয়ার পরে এবার আমি ডালটা ঢেলে নেব। তো তোমাদের এই আজকে সাম্বার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রাখবে, তাহলে আমার ব্লগ ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ তবে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।